ছোট্টমণিদের ছড়া, সফদার ডাক্তার, হোসনে আরা। সফদার ডাক্তার মাথা ভরা ডাক্তার, খিদে পেলে পানি খায় চিবিয়ে, চেয়ারেতে রাত দিন বসে গনে দুই তিন, পড়ে বই আলোটারে নিভিয়ে। ইয়া বড় গোঁফ তার, নাই তার জুড়িদার, শুলে তার ভুঁড়ি ঠেকে আকাশে, নুন দিয়ে খায় পান, সারাক্ষণ গায় গান, বুদ্ধিতে অতি বড় পাকাশে। রোগী এলে ঘরে তার খুশিতে সে চারবার কষে দেয় ডন আর কুস্তি, তারপর রোগীটারে গোটা দুই চাটি মারে, যেন তার সাথে কত দোস্তি। ম্যালেরিয়া রোগী এলে তার নাই নিস্তার, ধরে তারে কেঁচো দেয় গিলিয়ে। আমাশার রোগী এলে দুই হাতে কান ধরে পেটটারে ঠিক করে কিলিয়ে। কলেরার রোগী এলে দুপুরের রোদে ফেলে দেয় তারে কুইনিন খাইয়ে, তারপর দুই টিন পচা জলে তারপিন ঢেলে তার দেয় শুধু নাইয়ে। ডাক্তার সফদার নাম ডাক খুব তার, নামে গাও থরথরি কম্প, নাম শুনে রোগী সব করে জোরে কলরব, পিঠ টান দিয়ে দেয় লম্ফ। একদিন সকাল ঘটল কি জঞ্জাল, ডাক্তারে ধরে এসে পুলিশে, হাতকড়া দিয়ে হাতে নিয়ে গেল থানাতে, তারিখটা আষাঢ়ের উনিশে। ধন্যবাদ।